শরীয়তপুরে এক মুমূর্ষু নবজাতককে ঢাকায় নেওয়ার পথে স্থানীয় একটি অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের বাধার কারণে শিশুটি মারা গেছে। নিহত নবজাতকের পরিবার অভিযোগ করেছে, সিন্ডিকেটের সদস্যরা যাত্রাপথে অ্যাম্বুলেন্স আটকে দিয়ে শিশুর জীবনকে ঝুঁকিতে ফেলেছে। পুলিশ ও পরিবারের সূত্রে জানা গেছে, ডামুড্যা উপজেলার কনেশ্বর এলাকার নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগম সম্প্রতি শরীয়তপুর শহরের বেসরকারি নিউ মেট্রো ক্লিনিকে সিজারের মাধ্যমে একটি ছেলে সন্তানের জন্ম দেন। জন্মের পর থেকে নবজাতক ঠান্ডাজনিত সমস্যায় ভুগছিল। চিকিৎসকেরা শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পরামর্শ দেন। রাত ৮টার দিকে পরিবার একটি ঢাকাগামী অ্যাম্বুলেন্স ভাড়া করে। কিন্তু যাত্রা শুরু হওয়ার পরেই পথেই স্থানীয় দুটি অ্যাম্বুলেন্স চালক সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান অ্যাম্বুলেন্সটির গতিরোধ করেন। তারা জানায়, তাদের অ্যাম্বুলেন্স ব্যতীত অন্য কোনো গাড়ি ঢাকায় যেতে পারবে না। পরবর্তীতে তারা ঢাকাগামী অ্যাম্বুলেন্সের চালকের কাছ থেকে জোরপূর্বক চাবি ছিনিয়ে নেন এবং শারীরিকভাবে হেনস্থ করতে থাকেন। প্রায় ৪০ মিনিট আটকে থাকার পর অক্সিজেনের অভাবে নবজাতক মারা যায়। নবজাতকের পরিবার স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটকে দায়ী করে দ্রুত বিচারের দাবি করেছেন। শিশুটির নানি শেফালি বেগম বলেন, আমার নাতিকে ঢাকায় নিতে পারলে হয়তো বাঁচত। তারা বাধা দিয়েছে, তাই আমার নাতির প্রাণহানি হল। আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই।